Citizenship Amendment Act অর্থাৎ CAA নিয়ে আগের দুটি ভিডিওতে আমি জানিয়েছিলাম CAA কি, কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, কারা ভারতীয় নাগরিক, সবাই CAA তে অ্যাপ্লাই করবেন না প্রভৃতি বিষয়ের খুঁটিনাটি তথ্য। আজকের আপডেটে CAA আদতে কি, কেন এত বছর ধরে চাহিদা, CAA তে অ্যাপ্লাই করার ফর্ম 1A এবং ফর্ম 1B পূরণ করতে কি কি নথিপত্র লাগবে তার বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
CAA হল 1955 সালের নাগরিকত্ব আইনের সংশোধন। এই নতুন আইনে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে আশ্রয় নিয়েছেন, তাদের নির্দিষ্ট নথি ও শর্ত মিলিয়ে নাগরিকত্বের শংসাপত্র দেবে ভারত সরকার। অনেকেই দীর্ঘদিন ধরে CAA এর অপেক্ষায়, যেমন পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ অর্থাৎ সাবেক পূর্ব পাকিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, কিংবা একই কারণে যারা পাকিস্তান থেকে এসেছেন রাজস্থানে, তাদের অনেকেই CAA চেয়ে সরব ছিলেন। এমন মানুষ রয়েছেন জম্মু কাশ্মীর সহ দেশের আরও নানা প্রান্তে। CAA এর দাবি তোলা মানুষদের দীর্ঘদিনের অভিযোগ, তাদের অনেকেই পরিণত বয়সে এদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, ফলে এখানে বৈধ কাগজপত্র তৈরি করতে সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কাজ করার ক্ষেত্রে সমস্যাও হয়, অনেক সময় ভিন রাজ্যে গেলে দাগিয়ে দেয়া হয় বিদেশি বা অনুপ্রবেশকারী হিসাবে। কোনো রাজ্য অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করার অভিযান চালালে তাদের গ্রেপ্তার হওয়াও অসম্ভব নয়। তাদের আশা, CAA মারফত আইনিভাবে ভারতের নাগরিকত্বের শংসাপত্র পেলে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার আর ভয় থাকবে না, সুবিধা হবে সমস্ত সরকারি চাকরি পেতে বা পরিষেবা পেতেও। এখন জেনে নিন CAA তে অ্যাপ্লাই করার ফর্ম 1A এর জন্য কি কি নথিপত্র জমা করতে হবে। 1. বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট। 2. বিদেশি আঞ্চলিক নিবন্ধন আধিকারিক বা ভারতে বিদেশি নিবন্ধন আধিকারিকের দ্বারা জারি করা আবাসিক অনুমতিপত্র। 3. ওই সংশ্লিষ্ট দেশের প্রশাসন কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র। 4. বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের স্কুল, কলেজ, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। 5. ওই সংশ্লিষ্ট দেশের সরকারের দেয়া পরিচয়পত্র। 6. ওই তিন দেশের জারি করা যে কোনো লাইসেন্স। 7. বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের জমি বা ভাড়াটে সংক্রান্ত রেকর্ড। 8. আবেদনকারীর পিতামাতা বা দাদু ঠাকুমা বা প্রপিতামহের মধ্যে কোনো একজন ওই দেশের নাগরিক বা নাগরিক ছিলেন এমন নথি। বস্তুত আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান সরকারের জারি করা যে কোনো নথি যা প্রমাণ করে যে আবেদনকারী সংশ্লিষ্ট দেশের নাগরিক ছিলেন, সেই নথির বৈধতার সময়কাল অতিক্রান্ত হলেও CAA তে তা গ্রাহ্য হবে। এখন জেনে নিন CAA এর ফর্ম 1B সাথে কি কি নথি জমা করতে হবে।
1. ভারতে আসার ভিসার ফটোকপি এবং অভিবাসন দপ্তরের স্ট্যাম্পযুক্ত নথি। 2. রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক অনুমতিপত্র যা ভারতের ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসার বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার দ্বারা জারি করা হয়। 3. ভারতে জনগণনার সময় গণনাকারীদের দেয়া নথি বা স্লিপ। 4. ভারত সরকারের জারি করা লাইসেন্স বা শংসাপত্র বা পারমিট, যেমন ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড, তার মধ্যে যে কোনো একটি। 5. রেশন কার্ড। 6. সরকারি স্ট্যাম্প সহ আবেদনকারীকে সরকার বা আদালতের দেয়া কোনো চিঠি। 7. ভারত সরকার কর্তৃক জারি করা আবেদনকারীর জন্মের শংসাপত্র। 8. আবেদনকারীর নামে ভারতে নিবন্ধিত জমির কাগজ বা ভাড়াটিয়া রেকর্ড। 9. প্যান কার্ড কবে ইস্যু করা হয়েছে তার তারিখ থাকতে হবে। 10. কেন্দ্র বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার দ্বারা জারি করা কোনো নথি। 11. গ্রাম বা শহরের স্থানীয় প্রশাসন অথবা কোনো সংস্থায় নির্বাচিত জনপ্রতিনিধির দ্বারা জারি করা শংসাপত্র। 12. আবেদনকারীর ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্টের প্রমাণ এবং ব্যাংক বা পোস্ট অফিস কর্তৃপক্ষের জারি করা ওই অ্যাকাউন্টের বিবরণী। 13. আবেদনকারীর নামে ভারতে থাকা বীমা সংস্থার কোনো পলিসির কাগজ। 14. আবেদনকারীর নামে থাকা বিদ্যুতের বিল। 15. আবেদনকারীর নামে যদি কোনো আদালত বা ট্রাইব্যুনালে কোনো রেকর্ড থাকে তার নথি। 16. কর্মচারী ভবিষ্যনিধি তহবিল, সাধারণ ভবিষ্যনিধি তহবিল, পেনশন বা এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন দ্বারা অনুমোদিত ভারতে কর্মসংস্থানের নথি। 17. আবেদনকারীর কাছে থাকা এদেশের স্কুল পাস সার্টিফিকেট। 18. এদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠানে দেয়া শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। 19. পুরসভার দেয়া ট্রেড লাইসেন্স। 20. বিয়ের শংসাপত্র। 21. একটি হলফনামা, যেখানে লেখা থাকবে এদেশে নাগরিকত্ব চেয়ে আবেদনের সময়ে আবেদনকারীর বর্তমান ঠিকানা, পাশাপাশি যে দেশ থেকে তিনি এসেছেন সেখানকার স্থানীয় ঠিকানা এবং অবশ্যই তিনি কোন ধর্মের তাও জানাতে হবে ওই হলফনামায়। ওই হলফনামায় ম্যাজিস্ট্রেট বা বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের সই ও সিল থাকতেই হবে। আশা করি বুঝতে পারলেন CAA তে অ্যাপ্লাই করার জন্য ফর্ম 1 এর সাথে তিনি যে দেশ থেকে আসছেন সেই দেশের কোনো একটি নথি, আর ফর্ম 1B হলো এখন তিনি যে ভারতে বসবাস করছেন সেই ভারতে বসবাস করার একটি প্রমাণ নথি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।